আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। এখন আপনাদের দেখাবো আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসের দ্বিতীয় পর্বটি, কেননা এর আগের পর্বে আপনারা ব্যাপক আগ্রহ দেখানোর কারণে আমি দ্বিতীয় পর্ব তৈরি করতে আগ্রহী হয়েছি। আপনাদের ভালোবাসা আমি শ্রদ্ধার সাথে মনে রাখি। জিরাবো বাজার অংশ থেকে শ্রীপুর বাস স্ট্যান্ড সাভার পর্যন্ত আজকের এই পর্বটি থাকছে। বন্ধুরা, গত পর্বে যে ভিডিওটি দেখিয়েছি সেটা ভিডিওটি ছিল আশুলিয়া দৌড়মোড়, কামারপাড়া এবং আশুলিয়া বাজার পর্যন্ত। আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসের এই স্থানটি হচ্ছে জিরাবো বাজার এলাকা। জিরাবো থেকে ইউনিক বাস কাউন্টার পর্যন্ত সম্পূর্ণ অংশের পিলারের কাজ সম্পন্ন করা হয়েছে। জিরাবো বাজার থেকে আমরা এখন চলে আসছি ফ্যান্টাসি কিংডমের ফ্যান্টাসি নরসিংপুর হয়ে জিরাবোর দিকে। রাস্তাটি এখন আপনারা দেখবেন, যোগাযোগ বিশেষজ্ঞরা বলছেন ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেস যখন কুতুবখালী থেকে বিমানবন্দর হয়ে বাইপাইল পর্যন্ত যাবে, তখন এটি ট্রান্সফরমেশন অবকাঠামো হিসেবে কাজ করবে। তখন ঢাকার মধ্যে প্রবেশ না করে ভারী যানবাহনগুলো চব্বিশ ঘন্টায় ঢাকা ক্রস করতে পারবে। যখন এলিভেটেড এক্সপ্রেস দিয়ে যানবাহনগুলো ঢাকাকে ভার্টিক্যালি বাইপাস করবে, তখন নিচের রাস্তাগুলো অনেকটা চাপ মুক্ত হবে, ফলে গণপরিবহনের জন্য প্রসারিত ও যানজট মুক্ত একটি সড়ক পাওয়া যাবে। Dhaka Ashulia elevated express হয়ে আশুলিয়া বাজার থেকে জিরাবো নরসিংপুর হয়ে ফ্যান্টাসি কিংডম পর্যন্ত সম্পূর্ণ কাজের সম্পন্ন হয়েছে। কিছু অংশে গার্ডার উত্তোলন সম্পন্ন করা হয়েছে, কিছু অংশে পিলার সম্পন্ন করা হয়েছে, কিছু অংশে পিলার ক্যাপের কাজ চলমান রয়েছে। Dhaka Ashulia elevated express Fantasy Kingdom থেকে ইউনিক বাস স্ট্যান্ড পর্যন্ত অংশটুকু দেখতে পাচ্ছেন। এই অংশে পাইলিং সম্পূর্ণ করে পাইলট অ্যাপ এবং পিলারের কাজ চলমান রয়েছে। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসের প্রকল্পটি সাভার আশুলিয়া রোডের যানজট নিরসনে এক যুগান্তকারী পদক্ষেপ বলে যোগাযোগ বিশেষজ্ঞরা মনে করছেন। জিরাবো বাজার থেকে Narsinghpur Fantasy Kingdom Unique bus counter হয়ে আমরা যখন চলে আসছি ইউনিক বাস স্ট্যান্ড থেকে বাইপাস মোড় পর্যন্ত, এই অংশে এলিভেটেড এক্সপ্রেসের কাজ শুরুর করার আগে স্ট্রং সেফ ওয়ারেজের লাইন করা হচ্ছে, তার খণ্ডচিত্র আপনারা দেখতে পাচ্ছেন। বাইপাস মোড়ের উল্টো দিকে দেখা যাচ্ছে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেস প্রকল্পের আরেকটি কনস্ট্রাকশন ইয়ার্ড। এখানে অনেকগুলো গার্ডার তৈরির কাজ চলছে। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেস নির্মাণ কাজের জন্য বাইপাস মোড় থেকে আশুলিয়ার দিকে রাস্তাটি অর্ধেকেরও বেশি অংশ বন্ধ রয়েছে, যার কারণে এই অংশে দীর্ঘ যানজট দেখা যাচ্ছে। বাইপাস মোড় থেকে কিছু দূর সামনে এসে এই অংশ থেকে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসের পরবর্তী অংশের কাজের অগ্রগতি বেশ ভালোই। বাইপাইল মোড়ের কিছু দূর সামনে থেকে ইপিজেড হয়ে কাশিমপুর রাস্তার মাথা পর্যন্ত ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসের গার্ডার উঠানো সম্পন্ন হয়েছে। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসের প্রকল্পটি নির্মাণাধীন ঢাকা এক্সপ্রেসের সাথে যুক্ত হবে, ফলে সাভার ইপিজেডগুলোর শিল্প অঞ্চল ঢাকা চিটাগং হাইওয়ের সাথে সরাসরি যুক্ত হবে। এতে রপ্তানিযোগ্য পণ্য পরিবহন উল্লেখযোগ্য পরিমাণে দ্রুত তারা উন্নত এবং দ্রুততার সহিত যোগাযোগ ব্যবস্থা করতে পারবে এবং সাভার শিল্পাঞ্চলে নতুন করে বিনিয়োগের আকৃষ্ট হবে বলে প্রচুর নতুন কর্মসংস্থানের সৃষ্টি হবে বলে স্থানীয় জনগণের আর্থসামাজিক অবস্থার প্রভৃতি উন্নয়ন সাধিত হবে বলে বাংলাদেশের যোগাযোগ বিশেষজ্ঞরা মনে করছেন। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসের শেষ অংশ সামনে হচ্ছে শ্রীপুর বাস স্ট্যান্ড হয়ে শ্রীপুর বাস স্ট্যান্ড এসে শেষ হচ্ছে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেস প্রকল্পটি। আপনারা যারা ইতিমধ্যে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি আপনাদেরকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। ভিডিওটি কেমন লাগলো সে সম্পর্কে কমেন্টসে আপনার মতামত জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবার সুস্থ তা কামনা করি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। বন্ধুরা, ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসের দ্বিতীয় পর্বটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের।